হ্যালো বন্ধুরা ও ভাইরা ও বোনেরা, অনেকে যারা কিনা ভিডিও গুলা দেখেন, ভাই বোন সকলকে সালাম রইল। আমাদের প্রাকৃতিক পরিবেশটা। এই, তোমার নাম কি? হ্যাঁ, কি? মথনি?
থু মথুই।
থু মথই।
থু মথুই। থু মথুই।
থু ম থুই। তার মানে তোমার নাম হচ্ছে থু ম থুই, না? তোমার নামটা অনেক সুন্দর, তুমিও অনেক সুন্দর, সেই সুন্দর তুমি। আসলে আমরা রাতে এদিক দিয়ে হেঁটে গিয়েছি। আসলে রাতের বেলায় যে হেঁটে গেলে যে একটা মজা, যে একটা আনন্দ লাগে, এই আনন্দগুলো আপনারা সবাই পাইবেন না। কারণ এসে গিয়া রাতে হাইটা গেলে কতটা যে মজা লাগে আমরা নিজেরাও জানি না, বুঝতে পারি না। কিন্তু একটা ফিলিংস হয়, একটা অনুভূতি হয় যে ট্রাভেল করতেছি, তখন বোঝা যায় যে না, ট্রাভেল করতেছি। এত সুন্দর এই পরিবেশ, পাহাড় আর পাহাড়, এগুলো দেখলে আপনাদের অনেক অনেক ভালো লাগবে, মন ভালো হয়ে যাবে। তবে সত্যি কথা বলতে হয়েছে গিয়া, এখন কথাটা বলি, আমাদের বাংলাদেশের সরকার যদি চায়, লাখো লাখো কোটি টাকা এই ট্যুরিস্ট দিয়ে তারা ইনকাম করতে পারবে। কিন্তু আসলে হয়তো জানি না আমি কেন সরকার এটা করতেছে না। আপনার বড় বড় রাষ্ট্রগুলা দেখবেন, যারা ট্যুরিস্টের জন্য তাদের দেশটা সাজাইতেছে, যেমন মালয়েশিয়া ট্যুরিস্ট সাজাইতেছে, তারপরে আপনার থাইল্যান্ড আছে, কানাডা আছে, তারপরে ওই সৌদি আরবের পাশে রাষ্ট্রটার নাম মনে হইতেছে না, ওখানে একটা ট্যুরিস্টের জন্য তারা কি করতেছে দেখবেন। আর আল্লাহ পাক আমাদেরকে এত সুন্দর করে আসলে এই জায়গাগুলো তার নিজ হাতে মনে হইতেছে যে এই জায়গাগুলো সুন্দর করে সাজায় রেখে দিছে। অথচ দেখুন, এখানে ট্যুরিস্টের কোনো আসারই নিয়ম নাই, বন্ধ করে দিছে। আমরা যে জায়গায় আসছি সে জায়গায় ট্যুরিস্ট যাওয়া একদম নিষেধ। কিন্তু সরকার এটা খুলে দিলে যে রাজস্ব খাতের যে আয়টা আসবে, সেটা হয়তো সরকারি খাতায় যোগ হবে, কিন্তু সরকার এটা নিয়ে এক ফোঁটা বিন্দু পরিমাণ মাথা ঘামায় না, মাথা ঘামাইতেছে না। দেখুন সুন্দরটা দেখুন, আলহামদুলিল্লাহ। এর সামনে আরো অনেক রয়েছে এরকম উঁচা নিচা পাহাড় বহুত রয়েছে।